আজকের দিনও তোমার দেরি করে আসতে হবে?
প্লিজ আজকে অন্তত আমাকে দিয়ে তুমি কান ধরায় না।
তোমাকে দিয়ে আমি আর কখনোই কান ধরাবো না।
আচ্ছা।
আমার বাবা ট্রান্সফার হয়ে গেছে সিলেটে। মা সকালে স্কুল থেকে টিসি নিয়ে গেছে। হয়তো সিলেটের কোনো এক স্কুলে আমাকে ভর্তি করাবে।
আচ্ছা, তাহলে আজকের দিনটা আমরা দুইজন কোথাও ঘুরতে যাই একসাথে।
তোমার জন্য তো স্কুল আমি পালাতেই পারি।
চল তাহলে।
বেল দিয়ে দিছে, আমাকে যেতে হবে।
তুমি না বললো তুমি আমার সাথে ঘুরতে যাবা?
তুমি ভালো করে জানো আমি স্কুল মিস দিই না।
আচ্ছা যাও। পারিয়া।
বলো।
এমনি কিছু না, তোমাকে আরেকবার দেখতে ইচ্ছা হচ্ছিল।